আজ থেকে কমপ্লিট শাটডাউনে যাচ্ছেন জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কর্মকর্তা কর্মচারীরা। একই সাথে সারা দেশ থেকে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে লং মার্চ টু এনবিআর কর্মসূচির ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা। এ নিয়ে এনবিআর এর কর্মকর্তা কর্মচারীদের কমপ্লিট শাটডাউনের আরও তথ্য জানবো আমাদের সহকর্মী মেহের মনির কাছ থেকে। মনি, জানাবেন যে কমপ্লিট শাটডাউন পরিস্থিতি এখন চিত্রটা কেমন দেখছেন, কি বলছেন আন্দোলনকারীরা, আর এতে কি ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ডে প্রভাব ফেলবে?
সাথী, আজকে সকাল নয়টা থেকেই তো অফিস এনবিআর এর কর্মকর্তারা এসেছেন, তারা অফিস করার জন্যই এসেছেন। কিন্তু আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে গেটটি বন্ধ আছে। এটি এনবিআর এর রাজস্ব ভবনে ঢোকার প্রবেশপথ। এখানে অনেকে অনেকে আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে পুলিশ, বিজিবি, র্যাব এরা ঘিরে রেখেছে এবং বাইরে অনেক অপেক্ষমান গাড়ি রয়েছে, এর ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না। অনেকে রাজস্ব কর্মকর্তারা এখানে দাঁড়িয়ে আছেন। আচ্ছা, আপনারা রাজস্ব বোর্ডে কাজ করেন, আপনারা এখানে কেন দাঁড়িয়ে আছেন?
আপনি যেমনভাবে অবরুদ্ধ হয়ে আছেন ঠিক তেমনিভাবে আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আপনি জানেন যে এই চেয়ারম্যান মহোদয় নিজেই শাটডাউন ডেকে উনি একা ইয়া অফিসে বসে আছেন। তো শাটডাউন আসলে উনি একা যদি করেন এবং ট্যাক্স পেয়াররা বা বিভিন্ন করদাতারা যারা সেবার জন্য আসবেন তারা কিভাবে সেবা নেবেন? দেখেন এইভাবে বন্ধ। এখন অফিসের গাড়িগুলোও ইনসিকিউর, বাইরে অফিসের কর্মকর্তারাও ঢুকতে পারতেছে না। আর দ্বিতীয়,
কে আপনাদের ঢুকতে দিচ্ছে?
এখানে পুলিশকে আমরা অনুরোধ করেছিলাম ভিতরে ঢুকতে দেওয়ার জন্য, পুলিশ বলেছে যে চেয়ারম্যান মহোদয়ের নির্দেশ আছে এটা যেন ঢুকতে দেওয়া না হয়।
আপনার পরিচয়টা একটু বলবেন?
আমার পরিচয় হচ্ছে আমি Murshaduddin Khan, joint commissioner income tax.
আপনি কি এনবিআর ভবনে জব করেন নাকি বাইরে আপনার ফিল্ড অফিস?
আমি এনবিআর এর কর্মকর্তা। কিন্তু তারা আজকে যে আমাদের দরজাটা বন্ধ করে যে মৌলিক অধিকার হরণ করছে, তারা শাটডাউনের মাধ্যমে তারা রাষ্ট্রকে এভাবে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে।
কিন্তু শাটডাউন তো আপনারা ডেকেছেন।
এখন তো দেখছি তারাই শাটডাউন করছে। শাটডাউন তো এখন তারাই শাটডাউন করে দিচ্ছে এখন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তাহলে কোনটা শাটডাউন আপনি মেনে নেবেন? তারা যে এভাবে গেট বন্ধ করে দেয়, এভাবে কি অফিস চালাতে পারবে? তারা তারা এভাবে দমন
আপনাদের অনেক কর্মকর্তাকে আমরা প্রবেশ করতে দেখেছি, কিন্তু আপনাদেরকে কেন আটকে রেখেছে?
আমরা আটকে রেখেছে কারণ আমরা বাইরে আসছি, আমাদের সহকর্মীদের রিসিভ করার জন্য আমরা বাইরে চলে আসছি। কারণ আমরা ভিতরে থাকলে তো আমাদের সহকর্মীদের আমরা রিসিভ করতে পারবো না। আজকে আপনি জানেন যে রোড রোড টু এনবিআর নামে আমাদের একটা প্রোগ্রাম আছে, কিছুক্ষণ পর আমাদের এই প্রোগ্রামটা শুরু হবে, ঠিক আছে?
ধন্যবাদ আপনাকে। সাথী, আপনি শুনছিলেন যে আজকে যে মার্চ টু এনবিআর যে কর্মসূচিটি রয়েছে সেইখানে ঢাকার বাইরে থেকে অনেকে এখানে যোগ দিবে, ঢাকার বিভিন্ন মাঠ অফিসগুলো থেকে রাজস্ব কর্মকর্তাদের। ফলে এখানে এখানে বড় ধরনের কোনো ঘটনা যেন না ঘটে এজন্য পুলিশ, বিজিবি, র্যাব এই ধরনের বাহিনীগুলোর কর্মকর্তাদের এখানে মোতায়েন করে রাখা হয়েছে বলে তারা আমাদেরকে বলছে। তো আগামী বুলেটিনে আমি নিশ্চয়ই আরো বিস্তারিত জানাতে পারবো এখানে আর নতুন কি কর্মসূচি হচ্ছে।
নিশ্চয়ই মনি, আপনি থাকুন সেখানে, আরো পরবর্তীতে বিস্তারিত জানবো। ধন্যবাদ।